ছেলে ভার্সেস মেয়েদের বোতল ফ্লিপ চ্যালেঞ্জ, কারা জিতবে দেখা যাক। ফ্লিপ করো, কারা বেশি সিঙ্গাড়া পাবে। একটাই একটা তুলে নাও, আবার চান্স, দেখা যাক। দুটো তুলে নাও, দেখা যাক কারা বেশি সিঙ্গাড়া পাবে। তিনটে তুলে নাও, দেখা যাক কারা পাবে। জামিস, পরের জন ছেলেরা, একটা একটা, দেখা যাক, দেখা যাক। দুটাই দুটো, আবার একটা চান্স। তিনটে, আবার একটা চান্স। চারটে, এগিয়ে গেল, এগিয়ে গেল ছেলেরা। পাঁচটা, দেখা যাক কারা জিতবে। জিততে পারলে পাঁচশো টাকা, যে টিম জিতবে পাঁচশো টাকা পেয়ে যাবে। কারা জিতবে? ও ছটা, আবার কে পাবে বেশি? যা মিস। পরের জন ছেলেরা ভার্সেস মেয়েদের গেম, কারা জিতবে? যে জিতবে পাঁচশো টাকা। মিস। পরের জন, দেখা যাক, আবার একটা ছেলেরা, দেখা যাক ছেলেরা না মেয়েরা, দেখা যাক ছেলেরা না মেয়েরা। যা মিস। ছেলেরা না মেয়েরা? যা মিস, যা মিস, যা মিস। ছেলেরা না মেয়েরা, কারা জিতবে? মিস। দেখা যাক, মিস। মেয়েরা, মেয়েরা, আবার একটা একটা, ছেলেরা না মেয়েরা, কারা জিতবে? মিস। দেখা যাক, আবার একটা, বাবা বাবা বাবা, যা মিস। পরের জন মেয়েরা আবার চান্স, যা মিস। দেখা যাক কারা জিতবে। মিস, যা মিস। ছেলেরা মেয়ে কারা জিতবে? মিস। কমেন্ট করতে থাকুন গাইস, ছেলেরা না মেয়েরা? একটা মিস। দেখা যাক, একটা, দুটো, যা মিস। আবার দেখা যাক ছেলেরা না মেয়েরা, কারা জিতবে? কারা? একটা, দেখা যাক কারা জিতবে। যা, দেখা যাক, যা মিস। ছেলে না মেয়ে কারা জিতবে? দেখা যাক, যা মিস। দেখা যাক, দাঁড় করে ফেলেছে, দেখা যাক পরে দাঁড় করে ফেলেছে, আবার আবার ঘোরাও, আবার দাঁড় করে ফেলেছে, আবার আবার ঘোরাও, আবার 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 ঘোরাও, আবার খালি করে দিল, টেবিল খালি করে দিল। আবার ও ও আবার দেখা যাক কতবার কতক্ষণ খেলতে পারে ছেলেরা। আবার দেখা যাক, দেখা যাক ছেলে না মেয়ে কারা জিতবে। আবার খালি করে দিল, খালি টেবিল খালি হয়ে গেল আজকে। আবার আবার দেখা যাক, আবার ফর্মে চলে এসছে আজকে। কারা জিতবে, কারা? আবার আবার ফিলিপ করো, আবার আবার ফিলিপ করো, ফিলিপ করো, আবার আবার। দাঁড়াও দাঁড়াও। সো গাইস, যেহেতু ছেলে আর মেয়েদের খেলাটা ছিল, মেয়েরা মাত্র ছটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা সিঙ্গারা তুলতে পেরেছে মেয়েরা। আর ছেলেরা দেখুন গাইস আনলিমিটেড সিঙ্গারা তুলে ফেলেছে। এই কারণে গাইস ফার্স্ট হয়ে যাচ্ছে ছেলেরা, পেয়ে যাচ্ছে পাঁচশো টাকা। আর সিঙ্গারা, সব সিঙ্গারা পেয়ে গেল ছেলেরা। টাটা, মেয়েরা হেরে গেল। টাটা।